মেজর দ অ্যাভারেজ টাইম স্পেন্ড by ভিজিটার অন এ ওয়েবসাইট বি নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে সেশন নিউরেশন ঠিক আছে নাম্বার টুয়েলভ ওয়াট ডাস এস ই ও স্ট্যান্ড ফর ইন দ কন্টেক্স অফ ওয়েব অ্যানাল্যটিক্স এর নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এস ফর সার্চ ই ফর ইঞ্জিন ও ফর অপটিমাইজেশন ওকে নাম্বার থার্টিন কি বলেছে ওইচ টাইপ অফ ডেটা অ্যানালিসিস ফোকাস অন আন্ডারস্ট্যান্ডিং what হাপেন্ড লিটি এ নাম্রা বসা সে দচ্ছছে ডস্রিপটিলিটিস ও নাম্রফ পছেডকেপি টেফটেলিটি এ নাম্রা বসা সে দচ্ছে কিফমেন্স ইন্ডিকেট কেফ কি কিফফমে আফ ইন্ডিটা ও নাম্রফ বলেছে ফং কি বেনিফি অ ইউজিংব আলিটিক এখানে বলেছে all of the above এখানে উপরে তিনটি কোশ্চ মানে যে অপশন রয়েছে তিনটি অপশনই হচ্ছে সঠিক এ নাম্বার অপশন রয়েছে দেখো তোমাদের আন্ডারস্ট্যান্ডিং কাস্টমার বিহেভিয়ার বিহেভিয়ার বি নাম্বার রয়েছে কাস্টমাইজিং ওয়েব পারফরম্যান্স সি নাম্বার রয়েছে তোমাদের দেখো ইমপ্রুভিং মার্কেটিং স্ট্র্যাটেজিস অল of the above বলতে বোঝাতে এই তিনটা কোশ্চ মানে অপশনই কিন্তু करेक्ट ओके নাম্বার 16 what does crm stand for In the context of ওয়েব অ্যানালিক্স এ নাম্বার অবশ্য customার relationship manageমেন্ট ওকে okay? see for কাস্টমার আর for relationশিপ এম ফর ওকে নাম্বার সেভেন্টিন বলেছে which matrix হেলথ মেজর দ্য পার্সেন্টেজ অব ভিজিটরস who take a ওয়েবসাইট বি নাম্বার অবার সেটা হচ্ছে রেট ওকে নাম্বার এইটিন

হেল্প স্ট্র্যাক অ্যান্ড অ্যানালাইজ দ্য পারফরমেন্স অ অনলাইন অ্যাডভারটাইজিং ক্যাম্পেইন এই নাম্বার অফ অ্যান্ডার সেটা হচ্ছে গুগল অ্যাডভার্টস নাম্বার টোয়েন্টি ওয়ার্ড দ্য সিপিএস স্ট্যান্ডফোর ইন দন্টেক্স অফ অনলাইন অ্যাডভারটাইজিং সেটা হচ্ছে এই নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে কস্ট পার অ্যাকুয়েশন ইম্পর্টেন্ট একটা কোশ্চেন ভালো মতো লিখে রাখবে এটা নাম্বার টোয়েন্টি ওয়ান উইচ অফ দ ফলোয়িং ইজ দ্য সেশন বেসড মেট্রিক ইন গুগল অ্যানালিক্স সেটা হচ্ছে সেশনস ওকে

পার্টিকুলার যে মানে প্রোগ্রামিং ইন্টারফেস সেটাকে বলা হচ্ছে এপি ঠিক আছে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস বলা হয় এ স্ট্যান্ডস ফর অ্যাপ্লিকেশন পি স্ট্যান্ডস ফর প্রোগ্রামিং আই স্ট্যান্ডস ফর ইন্টারফেস ওকে নাম্বার 23 লাস্ট কোশ্চেন আমাদের হুইচ ম্যাট্রিক্স হেল্প হেল্পস মেজার দা পার্সেন্টেজ অফ ভিজিটরস হু নেভিগেট অ্যাওয়ে ফ্রম ফ্রম এ ওয়েবসাইট আফটার ভিউইং মাল্টিপল পেজেস বি নাম্বার হবে অ্যানসার সেটা হচ্ছে এক্সিট রেট ওকে তো স্টুডেন্টস আজকের ভিডিওতে তোমাদের এই ইম্পর্টেন্ট থার্টিনটা কোয়েশ্চেন নিয়ে এমসি কিউ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম এর আগের যে পার্টটা ছিল সেই পার্টের মধ্যে কিন্তু তোমাদের দশটা কোয়েশ্চেন নিয়ে আমি আলোচনা করেছিলাম বোঝা গেল তো স্টুডেন্টস আমাদের সাথে আবারও বলছি যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে ওকে তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে টিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো মাচ